আপনি কি জানেন বিশ্বের প্রথম রেসিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয় কোথায় ছিল? না, তা ইউরোপে নয়, তা ছিল ভারতবর্ষে। নারেশন দুই, নালন্দা বিশ্ববিদ্যালয়। এটি গঠিত হয়েছিল পাঁচম শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের সময়। এটি ছিল জ্ঞান, যুক্তি আর দর্শনের এক অভূতপূর্ব কেন্দ্র। নারেশন তিন, প্রায় এক শূন্য হাজার ছাত্র ও দুই হাজার শিক্ষক ছিল এখানে। চীন, কোরিয়া, জাপান ও তিব্বত থেকেও ছাত্ররা এখানে পড়তে আসত। নারেশন চার, এই বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ধর্ম, মেডিসিন, গণিত, জ্যোতির্বিজ্ঞান সহ বহু বিষয় পড়ানো হতো। এখানে ছিল একটি বিশাল গ্রন্থাগার, যার নাম ছিল ধর্মগঞ্জ। নারেশন পাঁচ, কিন্তু দুঃখজনকভাবে এক এক নয় তিন সালে তুর্কি আক্রমণকারী বখতিয়ার খিলজি এই প্রতিষ্ঠান ধ্বংস করে দেন। গ্রন্থাগারে আগুন ধরিয়ে দেয়া হয়, যেটি নাকি কয়েক মাস ধরে পুড়েছিল। নারেশন ছয়, শেষ। আজ নালন্দা শুধু ইতিহাস নয়, এটি প্রমাণ যে জ্ঞানচর্চার আলো একসময় ভারতবর্ষ থেকেই জ্বলেছিল। এই গৌরব আমাদের সকলের।